Hello my dear students, welcome to Learn Shiksha. কিছুদিন আগেই আমরা একটা ব্যাচ লঞ্চ করেছিলাম, সেটা ছিল PYQ physics, chemistry, mathematics PYQ series for PCM and individual ব্যাচটার নাম ছিল। মানে তুমি ইন্ডিভিজুয়ালিও কিনতে পারো ব্যাচটা এবং এমনি একটা একটা করেও কিনতে পারো। বহু সংখ্যক ছাত্রছাত্রী সেই ব্যাচটি কিনেছিল, তারা তো লাভবান হয়েইছে টেস্ট পরীক্ষায়। এবং তার সাথে সাথে আমরা কিছু কিছু PYQ আমরা এনেছিলাম ইউটিউবেও, তো যাতে আর ফাইনালে না তাদের অসুবিধা হয় যারা নেয়নি তাদের জন্য আমরা নিয়ে এসেছি। আমরা যে লাইভ ক্লাসগুলো করিয়েছিলাম সেখানে আমি নিজে হাতে PYQ লিখে লিখে লিখেছিলাম একটা খাতায়, সেগুলো আমি বোর্ডে এরকম বোর্ডে নিয়ে এসেছিলাম এবং বোর্ডে নিয়ে এসে তাদের লাইভ করিয়েছিলাম এবং বুঝিয়েছিলাম এবং ওই নোট হিসেবে আমার খাতাটা দিয়েছিলাম। তো সেই নোটটা যদি তোমরা কিনতে চাও তাহলে কিনতে পারো আমাদের কাছ থেকে। আর কোনো ক্লাস হবে না, শুধুমাত্র এই নোটটাই দেওয়া হবে, তোমরা সেটা কিনে নিতে পারো। তো নোটটা আমি দেখে নেব কি কি আছে, দেখে নেব ডিটেলস সমস্ত কিছু। এই কী কী থাকবে, প্রথম কথা কি কি থাকবে, কি কি দেওয়া হবে না, ফিজিক্সের 2015 থেকে 2023 পর্যন্ত সমস্ত সালের প্রশ্নের উত্তর PDF আকারে দেওয়া থাকবে। 1, 2, 3, 5 যা যা আছে ফিজিক্সের 2015 থেকে 2023 সমস্ত সালের প্রশ্নের উত্তরগুলো PDF ফরম্যাটে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকবে এবং সেটা তোমরা পেয়ে যাবে মাত্র 100-এ। কত পাবে না, মাত্র যেটা পাবে সেটা হচ্ছে 100, সেটা হয়তো পরে লেখা আছে, সেটা পেয়ে যাবে 100-এ। এক সেকেন্ড, আমি এখানে লিখে দিলাম 100, তোমরা 100 টাকায় এটা পেয়ে যেতে পারবে, তো কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। 100 টাকায় তোমরা পিডিএফটা পেয়ে যাবে। পেমেন্ট করবে আমাদের টিমের WhatsApp নাম্বারে এবং পেমেন্ট করার সাথে সাথেই তোমরা এই পিডিএফগুলো এক এক করে পেয়ে যাবে। 2-3 দিন সময় লাগবে সমস্ত PDF পাঠাতে এবং সমস্ত PDF চলে যাবে। Talk to your এটা নয়, এটা নয়, এই পেজটা কেন দিল? Share your friends. তাহলে এই যে ব্যাচটার কথা তোমাদেরকে বললাম, যারা আমার চ্যানেল এখনও ভিজিট করেনি, যারা এখনও জানে না আমার চ্যানেলে কি হয়, তাদের জন্য তারা কি করবে, তাদেরকে তোমরা শেয়ার করবে। কারণ আমরা বিশ্বাস করি sharing is caring and sharing is pairing. শেয়ারিংই pairing করে, শেয়ারিংই কেয়ারিং করে। এই যে এই নাম্বারটায় তোমরা WhatsApp করবে, WhatsApp করবে 9332644824, এই নাম্বারে WhatsApp করে লিখবে PHYSICS PYQ sheet, তাহলেই তোমার কাছে সমস্ত ডিটেলস চলে যাবে। হ্যাঁ, লিখবে আমি PHYSICS PYQ শিটটা নিতে চাই, তোমার কাছে সমস্ত পেমেন্ট ডিটেলস চলে যাবে, তুমি পেমেন্ট করবে, কনফার্ম হবে, তোমার কাছে মেসেজ যাবে, তোমার কাছে বিলটা চলে যাবে এবং এক এক করে PDF যেতে শুরু করবে। এখানে যে লেখা আছে অসুবিধা হলে তোমরা কি করবে, এই যে আর কি ডিটেলস আছে না, WhatsApp করবে আমাদের নম্বরে এবং তোমরা পেমেন্ট ডিটেলস পেয়ে যাবে, পেমেন্ট করবে, কনফার্ম হয়ে যাবে এবং তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে। এক এক করে PDF যাবে, একদিনও হয়তো সম্ভব না, কিছু কিছু যাবে। এবং আর কি হবে, আর কিছুই হবে না, পিডিএফগুলো চলে যাবে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আর কী হবে, একটা ছোটো গাইড হবে, তোমরা যেগুলো অসুবিধা হবে, তোমরা যেগুলো পারবে না সেগুলো আমাদেরকে জানাবে, আমাদের টিম বা আমি সেগুলো দেখব এবং তোমাদের অ্যান্সার আমি হয়তো ভয়েসে বলে দিতে পারি বা মুখে লিখে দিতেও পারি, মুখে বলে দেবো বা লিখে দেবো, তোমরা সেটা আশা করি বুঝে যাবে, কিংবা ভিডিও আকারে সেইটুকু জায়গাকে বুঝিয়ে আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে, কোনো অসুবিধা আশা করি হবে না। তো ফাইনালের জন্য এটা একটা মোক্ষম ওষুধ। ফাইনালের জন্য PYQ তোমাদের করতেই হবে, 100-এ 100% ফাইনালের জন্য করতেই হবে। ঠিক আছে, ফাইনাল পরীক্ষার জন্য PYQ must, PYQ ফাইনালের জন্য লাগবেই লাগবে, গ্যারেন্টি সহকারে বলছি। একটু হাইলাইটটা করে দেবো। এক সেকেন্ড দাঁড়াও, দেখতে পেয়েছিস? এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। তো পেমেন্ট আমি তো দেখালাম WhatsApp নাম্বারটা কোনটা, তোরা দেখে নিলি, সেই WhatsApp নাম্বারে করবি। আমি বলছি শোন, কোনো অসুবিধা হবে না, যদি কোনো অসুবিধা হয় তার জন্য আমি আছি, কোনো অসুবিধা করব না, অসুবিধা হবে না। তো এই যে WhatsApp নাম্বারটাও আমরা লিখে দিয়েছি আবার।
দেখতে পেয়েছিস আশা করি। আর হয়তো দেখা যাবে যে তোদের এই যে PYQগুলো তোরা করছিস, এই যে PYQগুলো তোরা করবি, আমি যেগুলো দেবো তোদের সেগুলো করতেই হবে, তোরা নিচ্ছিস যেহেতু। আর আমার টাকা নেওয়ার মেন কারণ হচ্ছে আমি 100 টাকা করে নিচ্ছি, কারণ আমি নিজে সম্পূর্ণটা খেটে করেছি, প্লাস টাকা না নিলে কেউ মূল্য দেয় না কোনো জিনিসের, তাই আমরা কিছুটা মূল্য নিচ্ছি, অতটাও অনেকটা মূল্য এটার উপর দিতে পারিস। তো এতগুলো সালের কোশ্চেনের জন্য প্রত্যেক ইয়ারের জন্য 100 টাকা করে নয়, 2015 থেকে 2023 সম্পূর্ণ PDFগুলো তোরা পাবি, শুধুমাত্র ফিজিক্সের 100 টাকা দিলেই সমস্তটা হয়ে যাবে, ঠিক আছে? তো এই নাম্বারে তোরা মেসেজ করে দিবিস কোনো অসুবিধা হলে, আমাদের ফোনও করে নিতে পারিস এই নাম্বারে, আমরা সমস্তটা আশা করি রিজলভ করে দিতে পারবো, ঠিক আছে? এই যে প্রাইস কত দেখে নে, প্রাইস দেখে নে, 100 টাকা। 100 টাকা দিলে তোরা সমস্ত জিনিসটা ফুললি পেয়ে যাবি, ফুললি একদম। 2015 টু 2023, 2015 টু 2023 অল 100 টাকায় অল পেয়ে যাবি তোরা, 100 টাকায় সমস্তটাই পেয়ে যাবি 100 টাকার বিনিময়ে, ঠিক আছে? তো আর দেরি কিসের, কিনে নাও তাড়াতাড়ি আমাদের এই ব্যাচ, ফোন করে নাও এই নাম্বারে, লিখে দিচ্ছি তবু, 9332644824 এই নাম্বারে কল করে নিবি কিংবা WhatsApp করে নিবি, এই ডিটেলস সমস্ত চলে যাবে। পেমেন্ট করবি, বারবার বলছি পেমেন্ট করবি এবং পেমেন্ট কনফার্ম হবে, মেসেজ যাবে, তোরা PDF পেয়ে যাবি। আর আমি আজকে এটুকু বলতে পারি, যারা এই PYQগুলো করবে তারা ফাইনালে এক সেকেন্ড, 72% কমন পাবেই পাবে, 72% কমন সে পাবেই পাবে, শুধুমাত্র যারা এইটা পড়বে, মানে PYQটা যারা করবে 72% পাবেই পাবে অ্যাভারেজ। হয়তো হ্যাঁ সংখ্যায় আসবে না, হয়তো বা সংখ্যা একেও চলে আসতে পারে, কিন্তু সেই কনসেপ্ট সেই থিওরি সেম মনে হবে, সমস্ত কিছু দেওয়া থাকবে, তারা সেটা পেয়ে যাবে। আর একটা খুব মানে দামি জিনিস আছে, সেটা আমি বলে দিচ্ছি, এর সাথে কি পাবি তোরা আর ফ্রিতে না। এটা হলো 8 নম্বর, এক সেকেন্ড দাঁড়াও। এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ, তো তোরা আর কি ফ্রি পাবি না দেখাচ্ছি। স্পেশাল সাজেশান ফর HS 2025। তোরা জানিস আমার সাজেশান ঠিক কতটা কার্যকরী হয়ে থাকে প্রত্যেক বছর। আর তো তোরা দেখতেই পেয়েছিলি আমার যে সাজেশান একটা পোস্ট করা আছে, সেটা ফাইনালের জন্য বটে, টেস্টের জন্য। তো টেস্টের জন্য মোক্ষম কাজে দিয়েছে, প্রায় বেশিরভাগ স্কুলেই ওটা কমন এসছে সাজেশান থেকে, আমি মিলিয়েও দিয়েছি। তবে তোরা যদি এইটা কিনে নিস PYQ 100 টাকা দিয়ে, তোরা উপকার তো পাবি, তার সাথে একটা স্পেশাল সাজেশানও পাবি HS 2025-এর জন্য, যেটা তোদের জন্য ভীষণ উপকারী হবে। ঠিক আছে?
তো আর বেশি কিছু বলবো না, ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। যদি মনে হয় ব্যাচটা কেনার দরকার তবেই ব্যাচ কিনবি। অনেকে ব্যাচ কিনেছে, বহুজন ব্যাচ কিনেছে, তবে যারা কিনছে না তারা ঠিক বুঝতে পারবে পরীক্ষাটির পর আমি যখন ফের ইউটিউবে আসবো তখন বুঝতে পারবে যে সত্যি কি ভুল আমি করেছি এইটা না কিনে, PYQ শিটটা না কিনে। যারা কিনেছে তারা খুশির আনন্দে ঘুরে বেড়াবে, যারা কেনে নেই তারা বসে থাকবে। খুবই কার্যকরী হবে সাজেশানটা। এবং আমি যদি সালের কোশ্চেন থেকে একটা কোশ্চেন বাদ দিই, প্রশ্ন হবে যে স্যার এটা বাদ দিলেন কেন, ওটা দরকার নেই, ওটা দরকার নেই, কিংবা ওটা দুবার রিপিট হয়েছে, ঠিক আর লেখা আছে দেখবি তলায়, সমস্ত কিছু খাতাটির মধ্যে আছে, যেটার PDF তোরা খুব শীঘ্রই পেমেন্ট হলেই, কনফার্ম হলেই পেয়ে যাবি। যার জন্য তোদের কল করতে হবে আমাদের WhatsApp নাম্বারে 9332644824, এবং লিখে দিতে হবে আমি PYQ sheet PG ফিজিক্সের PYQ শিটটা কিনতে চাই, এবং তোমার নামটা লিখে মেসেজ করে দেবে। আমরা ডিটেলস পাঠাবো, আমাদের টিম পাঠাবে, সেখানে সমস্ত কাজ হয়ে যাবে এবং আগামী যে ভবিষ্যৎ সেটা উজ্জ্বলময় হবে। তো সকলকে জানাই, কি জানাবো আর কিছু জানানোর নেই। তো যাদের ইচ্ছা হবে তারা কিনে নিবি অবশ্যই, খুবই ভালো। তো thank you সকলকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই।